শ্যামনগরে 850 টাকা, শ্যামনগর সাতক্ষীরা, শুধু সাতক্ষীরা পর্যন্ত 750, শ্যামনগর পর্যন্ত 850।
এই শ্যামনগর পর্যন্ত 850 টাকা কে নির্ধারণ করছে?
এটা কোম্পানি থেকে আমাদেরকে করে দিচ্ছে।
আপনাকে একটা জিনিস বুঝতে হবে, ঢাকা টু সাতক্ষীরার আপনার অপশনটা কি আছে এটা দেখতে হবে তো। ওটা কি সাতক্ষীরা পার হয়ে? সাতক্ষীরা পার হয়ে কোথায়?
আরো দূরে, অনেক দূরে, অনেক দূরে, বেশ দূরে সাতক্ষীরা।
আর একটু উপজেলা আর কি, উপজেলা।
আগে কত নিত ভাড়া?
আমি আসলে ঈদ পূজা ছাড়া যাই না তো, অ্যাকচুয়ালি এভাবে মনে নেই, তবে একটু কম ছিল।
পদ্মা সেতু হয়ে যান।
জি, পদ্মা সেতু।
750 না?
জি, সাতক্ষীরা 750।
আজকে টিকিট বিক্রি করছেন?
বিক্রি করা সম্ভব।
আপনি ওই যে ব্রডশিটটা দেখান, চালানের শিটটা দেখান, ওভারঅল চালানের শিটটা দেখান, মেইন যে চালান।
750।
হ্যাঁ স্যার, এটা আমি চেক করতেছি, দাঁড়ান।
সবই 750 টাকা।
সব 750, বড় করেন একটু, দেখতে পাচ্ছি।
জি, এটা বড় করা যায় একটু, এটা এরকম।
জুম করেন, জুম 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 করেন, জুম করেন।
একটা প্রিন্ট দেন, একটা প্রিন্ট দেন।
একটা A4 paper আনতো, A4 paper.
Madam ওই যে 751 টাকা Satkhira,
Dhaka to Satkhira sir.
Satkhira ভাই
750,
ওই পাশের কাউন্টার, ওই পাশে সামনের কাউন্টার থেকে টিকিট প্রিন্ট করে নেন, ওই পাশের কাউন্টারে।
ঠিক আছে। এই রুট একটাই।
Hello,
মামা উপরে বসার জায়গা আছে না?
না না, এই ছবি রাখা আর এটা আপনার কার? এটা ওটা দিয়ে দেন, ওটা ওনাকে দিয়ে দেন, ওনাকে দিয়ে
আচ্ছা দাঁড়ান। এই
হ্যাঁ, প্রিন্ট করে নিয়ে আসছেন না?
দেন।
মানে অন্য একটা প্রিন্ট করে নিয়ে আসছে।
স্যার, এখানে ওনারা একটা বিষয় বলছে, এখানে 28 আসন, 28 আসন কোনটা? আপনি তো 28 আসন চালাচ্ছেন না, তাই না?
আপনার কয় সিটের গাড়ি? কয় সিটের গাড়ি?
40 সিট না।
40।
এখানে কি বলেছেন, ভাড়া নির্ধারণের ক্ষেত্রে টোল 70% বোঝাই হারে নির্ধারণ করার কথা, অর্থাৎ 40 আসনে 70% হারে 28 আসন দিয়ে মোট টোল ভাগ করে যাত্রী প্রতি টোল নির্ণয়ের বিষয় ভাড়ার চার্টে উল্লেখ থাকলেও 28 আসনের পরিবর্তে 40 দিয়ে ভাগ করা হয়েছে, যা সঠিক নয়। এখানে 28 আসনের কথা বলা আছে, আপনি তো 28 আসন না
এটা তুমি ধরবাই কেন? এটা কোনো অথরাইজড, ওটা ওনাদের নিজস্ব ভাষা, নিজস্ব ল্যাঙ্গুয়েজে লেখা, এটা হবে না, ঠিক আছে? এটা এই যে এটা উনি যে লাস্টের ইয়েটা লাগালো, এটার সাথে এই যে উপরে এটার কোনো সম্পৃক্ততা আছে? কোনো কিছুই তো নাই। আছে এটার সাথে ওটার কোনো লিঙ্ক আছে?
স্যার। এটা উনি দেখাচ্ছে যে ওনার কিলোমিটারটা আসলে কত, কিলোমিটারটা কত, এটা ওই যে সহজ উনি ডিক্লারেশন দিয়েছে।
এই কিলোমিটার কত এটা সহজে বিএটিএ নির্ধারণ করে দিয়েছে, এটা বলার এখন সুযোগ নেই।
এই যে
হ্যাঁ, তো এটা কি?
সায়দাবাদ টু খুলনা, এটা এই রুটের কথাই বলছেন আপনি?
হ্যাঁ, ঢাকা থেকে খুলনা আর কি।
সায়দাবাদ টু খুলনা।
হ্যাঁ,
ঢাকা থেকে খুলনা।
তো ঢাকা হতে খুলনা, ঠিক আছে? এই ঢাকা হতে খুলনা কত? 205.50 কিলোমিটার।
জাকির ভাই বইটা দেন, সারে বইটা দেন।
204 আর 205, 1 কিলোমিটার ডিফারেন্স হয়ে গেছে।
ইয়ে করো, ইয়ে করো, হ্যাঁ হ্যাঁ লেখো।
ভাড়াটা লাগবে, এটা পকেটে রাখ।
এটা হবে না, আপনারা ওই যে যেটা এখানে ভাড়া তালিকা 629 টাকা নিতে হবে, কারণ ওই যে অন্য অন্য যে পরিবহন আছে ওরা কিন্তু এই তালিকা অনুযায়ী নিচ্ছে। ইমাদ আপনার পাশে না, উনি তো ওই রুটে গাড়ি নেয়, ওই রুটে তো গাড়ি চালায়, উনি সাতক্ষীরা যায়, তো সাতক্ষীরা তো ওনার ভাড়া ঠিক আছে, তালিকা অনুযায়ী তালিকার মধ্যেই আছে, আপনি বেশি নিচ্ছেন কেন?
জি জি, ইমা, হ্যাঁ সাতক্ষীরা, ইমা সাতক্ষীরা তালিকা অনুযায়ী ঠিক আছে।
হ্যাঁ, এদিকে দেখেন, এখানে তো বলা আছে যে এই যে বিআরটিএ যে দিয়েছে, ঢাকা সায়দাবাদ হতে খুলনা পাওয়ার হাউস মোড়ের দূরত্ব 204 কিলোমিটার দেওয়া হয়েছিল, যা সহজে ডিআইএস ডাটাবেজ অনুযায়ী সঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তাহলে 205 কোত্থেকে আসলো? উনি তো মন্তব্যে লিখে দিচ্ছে 204 কিলোমিটার দেওয়া হয়েছিল,
ওরা ওই যে পাওয়ার হাউস পর্যন্ত মোট দেখাচ্ছে, আর এখানে ওরা দেখাচ্ছে সোনাডাঙ্গা বাস টার্মিনাল, এই জন্য 1 কিলোমিটার বেশি।
আর আমাদের ফুলতলা পর্যন্ত যাচ্ছে, আমাদের গাড়ি তো ফুলতলা পর্যন্ত যাচ্ছে তো,
না কিন্তু ওটা তো আপনাদের বিষয়
কিন্তু আপনি রুট তো আপনি চেঞ্জ করতে পারবেন।
আমাদের ফুলতলা পর্যন্ত গাড়ি যাচ্ছে, এই জন্য তো
না, না ওটা করার সুযোগ নেই, আমরা বিআরটি তালিকার থেকে বেশি নিতে পারবো
আপনার রুটটা কি? রুটটা তো আপনাকে বুঝতে হবে।
স্যার, আমাদের তো ফুলতলা পর্যন্ত এটা গাড়ি
হ্যাঁ, আপনি 96 বলছেন, আমরা গভর্নমেন্ট অর্ডারে 96 বের করলাম তো।
ঠিক আছে, 96 ঠিক আছে। আপনার সোনাডাঙ্গা থেকে,
না। টিকিটেও তো আপনার ঢাকা টু খুলনাই লেখা, ঠিক আছে, রুট যেটা নির্ধারণ করছে ওই রুটে আপনি গাড়ি চালাবেন, অতটুকু পর্যন্ত ভাড়া, অতটুকু পর্যন্ত আপনার সীমা।
হ্যাঁ এটা ঠিক আছে লেখা, জি জি জি, না এখানে লেখা আছে সোনাডাঙ্গা পর্যন্ত তো আপনার।
এটা আপনি ওয়েবসাইট থেকে বের করে নেবেন, আমরা তো ওনার বাইরে কোনো কথা বলতে পারবো না। বিআরটিএ যা বলে এটাই আদেশ, বুঝেননি আপনি?
আচ্ছা আচ্ছা,
বিআরটিএ ভাড়াটা নির্ধারণ করে, তাই না? আমরা তো নির্ধারণ করি না, আমরা
জি জি,
আর কি আছে ইমাদ দোলা আর কোনোটা আছে এখানে?
কি করি, বাস্তবায়ন হচ্ছে কিনা দেখি।
Welcome,
হ্যাঁ আমাদের সব একই রকম পরিবহন।
ভাই, আপনার নাম কি?
ওই welcome কোন জায়গায়?
আমার নাম মোহাম্মদ সিরাজ,
মোহাম্মদ সিরাজ।
ওয়েলকামের কাউন্টার
বাইরে বাইরে।
আমার কথা, আপনি এই ভাড়া রিভাইজ যদি করতে চায় তাহলে আপনাকে বিআরটিএ বরাবর আবেদন করে ভাড়াটা ওনাদের থেকে রিভাইজ করতে হবে, তখন এটা ওনারা পাবলিশ করবে, সে অনুযায়ী আমরা কাজ করতে পারবো।
ও পাবলিশ হয়ে গেছে, এটা তো ফিক্স হয়ে গেছে।
এই যে দেখেন, এটা 2/4/2024-এ আপনি 96 নম্বর বলেছেন, আমরা তো 96 নম্বর দেখতেছি, ঠিক আছে? এখন বিআরটিএ যদি এই অ্যাসেসমেন্টে ভুল করে আপনারা আবেদন করবেন, এটা তো আমরা কিছু করতে পারবো না।
ইয়া নিয়ে নাও, ওই যে ইয়া ইয়া 40 ধারায় 20,000 টাকা জরিমানা, 20,000 টাকা জরিমানা।
আর গাড়ি ফিটনেস আছে? দাঁড়ান, গাড়ির ফিটনেস আছে, সব ড্রাইভারের লাইসেন্স আছে?
হ্যাঁ সব কিছু আছে, সব
হ্যাঁ, আমরা কিন্তু চেক করবো।
এই শুনেন, আমাকে একটা বলেন, ওই যে ঢাকা মহানগরীতে যে সিটিং যে গাড়িগুলো চলে মহানগরে, ওগুলাকে কি আপনি ভেঙে দিচ্ছেন নাকি আপনার নিজের গাড়ি?
28 তারিখ আমাদের নিজের দিকে, আমাদের সব দোলা পরিবহন।
কোনো নতুন গাড়ি অ্যাড করেন নাই?
না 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 না, আমাদের সব নতুন পরিবহনের গাড়ি।
ওই যেমন ঢাকা টু গাজীপুর, গুলিস্তান টু গাজীপুর এগুলা চলে, ধামরাই চলে, ওই গাড়ি এগুলা নাই?
না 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 না, ওই সব গাড়ি আমাদের না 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 না, আমাদের নিজস্ব গাড়ি, সব সব আমাদের নিজস্ব গাড়ি।
আপনি কত টাকা নিচ্ছেন?
ঠিক আছে, কয় সিটের গাড়ি
আপনার মোবাইল নাম্বারটা বলো। 01 40 01।
650। ঢাকা টু পিরোজপুর দেখতেছি আমি, দাঁড়ান।
কত নিচ্ছে?
বয়স কত হবে আপনার?
ঢাকা টু
না না, হ্যাঁ আপনি তো লিখছেন ঢাকা টু কক্সবাজার, ঢাকা টু কক্সবাজার গাড়ি নেই?
কোথায়? ঢাকা টু
কক্সের আছে গাড়ি, এখন এখান থেকে না, থেকে যায়
কোথায় দেখান? ঢাকা টু শ্যামনগর।
850 করে কেন বিক্রি করছেন? 750 না ভাড়া?
সাতক্ষীরা 750।
আর এটা এই যে সাতক্ষীরা, সাতক্ষীরা
সাতক্ষীরা 751 কোথায়? ঢাকা টু সাতক্ষীরা, হ্যাঁ, দূরত্ব 254 কিলোমিটার।
সাতক্ষীরা পর্যন্ত।
মন্তব্য, আচ্ছা, সূত্রস্থ 2 নং স্মারকে প্রেরিত পত্রের ক্রমিক নং এত ঢাকা টু সাতক্ষীরা আন্তজেলা বাস টার্মিনাল পর্যন্ত দূরত্ব এত কিলোমিটার দেওয়া হয়েছিল, যা সহজের GIS database অনুযায়ী সঠিক আছে। হ্যাঁ, এইটা দেখাচ্ছেন কেন?
ভাড়া কই? ভাড়া কোথায়? ভাড়া কোথায়?
আপনি বুঝেননি রুটটা? এই যে এইখানে দেখান আপনি, হ্যাঁ এইখানে বলেন ঢাকা টু সাতক্ষীরা বলতেছেন আপনি, তাই না?
এটা শ্যামনগর, এটা শ্যামনগর।
ঢাকা টু সাতক্ষীরা কত? এটা কবে? সিগনেচার কোথায়?
সিগনেচার তো
আপনি এই আদেশের এটার কোনো ভ্যালিডিটি নাই, এখানে স্বাক্ষরও নাই, আপনি কোত্থেকে বানাইছেন এটা?
এটা তো আমাদের কোম্পানি আমাদের ওনারা দিয়ে গেছে।
আরে আপনার এখানে কি দেখেন, পরিচালক হালনাগাদ ভাড়ার তালিকা হতে প্রয়োজনীয় রুটসমূহের তালিকা নিম্নে প্রদত্ত হলো। এটা কি আপনার কোম্পানি বানাইছে?
না দেখি আমাদের দিয়ে গেছে কাউন্টারে, ঠিক আছে।
আরে কে দিয়ে যাবে? আর শুনেন, দিয়ে গেলে সরকারি এই যে সিগনেচারগুলো থাকতে হবে তো বিআরটি এর। এটা কে বানিয়েছে, কে কি করেছে বলা যাবে? স্যার এটা কত নম্বর রুট বলতেছে?
না না, আপনি শ্যামনগর পর্যন্ত কত ভাড়া নিচ্ছেন?
750 টাকা।
কই সেটা কোথায় আমাকে দেখান।
এখানে তো
আমি জানি সাতক্ষীরা পর্যন্ত 751 টাকা নির্ধারণ করা আছে।
হ্যাঁ,
এটা তো মনে করেন সাতক্ষীরা আরো পরে, আর কি আমাদের এখানে
তো এর পরের দূরত্ব কত
পরের রুটটা কি তাহলে? পরে তাহলে কোন পর্যন্ত যাবে?
শ্যামনগর পর্যন্ত।
কচুয়া রায়পুর চাটখিল মালতি রামগতি সোনাগাজী বরিশাল।
এরপরেরটা দেখান। আপনার সব গাড়ি কি সাতক্ষীরা যায়?
না, সাতক্ষীরা আছে, খুলনা আছে, পিরোজপুর আছে।
সাতক্ষীরা, খুলনা, খুলনা কত বিক্রি করেন টিকিট?
খুলনা 650 টাকা।
খুলনা 650 না?
জি,
আপনি কি হার্ড কপির টিকিট বিক্রি করেন? হ্যাঁ, হার্ড কপি।
না না না, অনলাইন, অনলাইন,
এই যেগুলো
অনলাইন, সব অনলাইন।
সব অনলাইন,
হ্যাঁ
সবই অনলাইন।
সব অনলাইন টিকিট।
হ্যাঁ, সব অনলাইন। আমাদের কোনো হাতে কোনো টিকিট নেই।
আপনাদের গাড়িটা কোথায় এখন? কোন গাড়িটা যাবে?
এই সামনে দেখেন ইমাদ গাড়ি আছে।
সামনে আছে গাড়ি।
কোনটা? যে এই গাড়িটা
না না না, ইমাদ পরিবহন কোম্পানির গাড়ি, পিছনে গাড়ি রাখা আছে।
না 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 না, আমাদের ইমাদ পরিবহন, ইমাদ পরিবহন। এই যে
খুলনার ভাড়া কত আপনাদের?
লোড হয়েছে? গাড়ি কি লোড হয়েছে?
650 টাকা,
এখন কোন গাড়িটা যাবে দেখেন?
এখন 11টা 20-এর গাড়ি যাবে গাড়ি।
11:20, 40।
হ্যাঁ, 40।
11:40-এর গাড়ি যাবে। স্যার আমরা একটু গাড়িতে একটু শুনে নেই যে আসলে ভাড়াটা ঠিক নিচ্ছে কিনা। অনেক সময় স্যার টাকা মুখে বেশি নেয়, পরে কাগজে কম দেয়।
না না, আমাদের সব অনলাইনে, আপনি চেক করতে পারেন, অনলাইনে চেক করতে পারেন,
আপনি চেক করতে পারেন।
অনলাইনে দুই রকম ভাড়া নিয়েছে এরকম সবাইকে দেখেছি, বড় বড় বাস মালিকদেরকে দেখছি।
আপনি দেখতে পারেন এখানে, আপনি এই যে ম্যাম এখানে দেখতে পারেন, এই যে এখানে সব আমাদের অনলাইনে করা, ঠিক আছে। এই যে খুলনার ভাড়া সব 650 টাকা টিকিট করা।
ঠিক আছে, খুলনা রুটে আর কোন গাড়ি যায়? সাতক্ষীরা খুলনা রুটে?
সাতক্ষীরা খুলনা রুটে টুঙ্গিপাড়া যায়।